আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে ৩.৫ শতাংশ জমি আছে। এখানে পুরনো একটা বাড়ি, যদিও এখানে একটা বাড়িটা মূলত আগের স্থাপনার তেমন কোনো মূল্য নেই, তবুও এখানে একেবারে রাস্তা সংলগ্ন। এটা হচ্ছে ভুইগড় বাস স্ট্যান্ড থেকে পশ্চিম পাশে। রিজনেবল প্রাইজে আশা করি দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাগজপত্র জমে সব কিছু ওকে। এটা হচ্ছে এই সাইডটা উত্তর সাইড। আমি যদি এই দিকটা দেখাই, এই যে ওই সিঁড়ির আগে থেকে এই যে এই দিকটা হচ্ছে জমির শেষ সীমানা। এটা হচ্ছে পশ্চিম দিক। এটা উত্তরের সাইডের দেয়ালটা, আর এদিকে একটা রাস্তা, এটা বরাবর দক্ষিণের রাস্তা। আর এটা হচ্ছে পূর্ব দিকে ভুইগড় থেকে যে রাস্তাটা নেমে আসছে, এটা ভুইগড় থেকে যে রাস্তাটা।